বন্ধুরা দেখছি মজা খেলা, একটুর জন্য কাকা ঘড়ির টাওয়ার ভাঙতে পারেনি। মিস, চলে আসেন পুরস্কারের টেবিলে, আপনার জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার, এক কেজি মসুরের ডাল, সাথে রয়েছে আরো হাফ লিটার সয়াবিন তেলের বোতল। চলন্ত বলের বাধা পাড়ি দিয়ে ঘটির টাওয়ার ভাঙতে পারলেই কিন্তু বিজয়ী হয়ে যাবেন। সুন্দরভাবে শট করে ভাই নিজেই পড়ে গিয়েছে। মিস, ভাইয়ের জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার, এক কেজি মসুরের ডাল, সাথে রয়েছে আরো হাফ লিটার সয়াবিন তেলের বোতল। টার্গেট করে মারবেন, তাড়াহুড়ো করবেন না। ভাই কিন্তু খুবই সুন্দরভাবে বল শট করেছিল, কিন্তু ঘটির টাওয়ার ভাঙতে পারেনি। মিস, ভাইয়ের জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার, এক কেজি মসুরের ডাল, সাথে রয়েছে আরো হাফ লিটার সয়াবিন তেলের বোতল। সামনে দেখে বুঝে টার্গেট করে খুবই সুন্দরভাবে শট করেছিল, কিন্তু ঘটির টাওয়ার ভাঙেনি। মিস, আপনার জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার, এক কেজি মসুরের ডাল, সাথে রয়েছে আরো হাফ লিটার সয়াবিন তেলের বোতল। দেখা যাবে খুবই সুন্দরভাবে বল শট করেছিল, কিন্তু ঘটির টাওয়ার ভাঙেনি। মিস, আপনার জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার, এক কেজি মসুরের ডাল, সাথে রয়েছে আরো হাফ লিটার সয়াবিন তেলের বোতল। সামনে দেখে বুঝে সুন্দর করে টার্গেট করে বল মারবেন। মিস, চলে আসেন পুরস্কারের টেবিলে, আপনার জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার, এক কেজি মসুরের ডাল, সাথে রয়েছে আরো হাফ লিটার সয়াবিন তেলের বোতল। ভাই সামনের দিকে চলে যাবেন, ঘটি টাওয়ার ভাঙতে হবে। মিস, চলে আসেন পুরস্কারের টেবিলে, আপনার জন্যও রয়েছে সান্ত্বনা পুরস্কার, এক কেজি মসুরের ডাল, সাথে রয়েছে আরো হাফ লিটার সয়াবিন তেলের বোতল। বল শট করবেন তাহলে চলন্ত বলের বাধা পাড়ি দিয়ে ঘটির টাওয়ার ভেঙে বিজয়ী হতে পারবেন। খুবই সুন্দরভাবে শট করেছিল, কিন্তু ঘটির টাওয়ার ভাঙতে পারেনি। মিস, ভাইয়ের জন্যও রয়েছে সান্ত্বনা পুরস্কার, এক কেজি মসুরের ডাল, সাথে রয়েছে আরো হাফ লিটার সয়াবিন তেলের বোতল। সামনের দিকে চলে যাবেন, সামনে দেখে বুঝে সুন্দর করে টার্গেট করে মারেন, দেখি দেখা যাবে। মিস, সান্ত্বনা পুরস্কার, এক কেজি মসুরের ডাল, সাথে রয়েছে আরো হাফ লিটার সয়াবিন তেলের বোতল। দেখা যাবে। মিস, চলে আসেন কাকা পুরস্কারের টেবিলে, আপনার জন্যও রয়েছে সান্ত্বনা পুরস্কার। সামনের দিকে চলে যাবেন। আরো একজন প্রতিযোগীর খেলা। মিস, চলে আসেন ভাই পুরস্কারের টেবিলে, আপনার জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার, এক কেজি মসুরের ডাল, সাথে রয়েছে আরো হাফ লিটার সয়াবিন তেলের বোতল। ধন্যবাদ। এক সাইডে দাঁড়াবেন, মারেন দেখি সুন্দর করে টার্গেট করে দেখা যাবে। মিস, চলে আসেন পুরস্কারের টেবিলে, আপনার জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার, এক কেজি মসুরের ডাল, সাথে রয়েছে আরো হাফ লিটার সয়াবিন তেলের বোতল। মারেন দেখি সুন্দর করে টার্গেট করে দেখা যাবে। মিস, চলে আসেন পুরস্কারের টেবিলে, আপনার জন্যও রয়েছে সান্ত্বনা পুরস্কার, এক কেজি মসুরের ডাল, সাথে রয়েছে আরো হাফ লিটার সয়াবিন তেলের বোতল। ভাই সামনের দিকে চলে যাবেন, টার্গেট করে দেখা যাবে। মিস, সান্ত্বনা পুরস্কার নিয়ে সামনের দিকে চলে যাবেন ভাই, টার্গেট করে মারবেন, তাড়াহুড়ো করবেন না। মিস, চলে আসেন পুরস্কারের টেবিলে, আপনার জন্যও রয়েছে সান্ত্বনা পুরস্কার, এক কেজি মসুরের ডাল, সাথে রয়েছে আরো হাফ লিটার সয়াবিন তেলের বোতল। এক সাইডে দাঁড়াবেন আপনি, টার্গেট করে মনোযোগ দিয়ে দেখা যাবে।
আমাদের এই প্রতিযোগী পেরেছে চলন্ত বলের বাধা পাড়ি দিয়ে ঘটির টাওয়ার ভেঙে বিজয়ী হতে পেয়েছে একটি টোকেন উঠানোর সুযোগ। একটি টোকেন উঠাবেন। দেখি এবারে দেখার পালা আমাদের এই প্রতিযোগীর জন্য কোন পুরস্কার রয়েছে। টোকেনের গায়ে লেখা আমাদের এই প্রতিযোগীর জন্য পুরস্কার হিসাবে রয়েছে দশ লিটার সয়াবিন তেলের বোতল। মনোযোগ দিয়ে খেলে বিজয়ী হয়েছে, তাই তো জিতেছে দশ লিটার সয়াবিন তেলের বোতল। কেমন লাগছে?
খুব ভালো লাগছে।
সামনের দিকে চলে যাবেন।